নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career wisdom. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম, ন্যাশনাল ডিফেন্স একাডেমি NDA। তো ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে মাধ্যমিক পাস যোগ্যতায় শতাধিক শূন্য পদে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং সম্পূর্ণ স্থায়ী পোস্টে অর্থাৎ পার্মানেন্ট পোস্টে কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের MTS post রয়েছে, সেই সঙ্গে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক বা LDC post রয়েছে, এছাড়া তোমাদের ফায়ারম্যান পোস্ট রয়েছে, ঠিক আছে, সেই সঙ্গে আরও বিভিন্ন রকম পোস্ট তোমাদের গ্রুপ সি পোস্ট রয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা এখানে অনলাইনে কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ন্যাশনাল ডিফেন্স একাডেমি বা NDA রিক্রুটমেন্টের অফিসিয়াল পোর্টালে, অর্থাৎ ndacivrect.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট নিউজ সেকশনে সমস্ত রিক্রুটমেন্টের নোটিফিকেশান দেওয়া আছে, এখান থেকে তোমরা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে এবং অনলাইনে আবেদন করার জন্য তোমাদের এখানে লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে national defence academy NDA, Khadakwasla, Pune. সঙ্গে দেখো পিনকোড নাম্বার দেওয়া আছে, এমপ্লয়মেন্ট নোটিশ। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এই গ্রুপ সি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। দেখো তোমাদের এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে পোস্টের নাম, তারপরে এজ বয়স সীমা, তারপরে স্কেল অফ পে বা বেতন কাঠামো, তারপরে তোমাদের এখানে UR category vacancy, SC ST OBC EWS এবং টোটাল ভ্যাকান্সি এখানে পরপর দেওয়া আছে। তো দেখো তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 198টা। এখানে তোমাদের MTS পোস্টে 151টি ভ্যাকান্সি রয়েছে, যেখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে এবং তোমাদের বেতন দেওয়া হবে এখানে পে লেভেল 1 অনুযায়ী, অর্থাৎ তোমাদের 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে TA বুট রিপেয়ারার এই পোস্টে বলা হয়েছে একটি ভ্যাকান্সি, এখানে তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে, এখানে কিন্তু একই বেতন কাঠামো পে লেভেল 1 অনুযায়ী। তারপরে 12 নম্বর post TA printing machine operator, যেখানে তোমাদের বয়সসীমা একই রয়েছে, এখানে তোমাদের পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, একটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের এখানে TA cycle রিপেয়ারার 18 থেকে 25 বয়স হতে হবে, পে লেভেল 1 অনুযায়ী একই বেতন, দুটি ভ্যাকান্সি রয়েছে। নেক্সট দেখো TA বেকার অ্যান্ড কনফেকশনার, যেখানে তোমাদের একই বয়স 18 থেকে 25, পে লেভেল 1 অনুযায়ী বেতন, একটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের ফায়ারম্যান পোস্টে এখানে তোমাদের 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে, পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে তোমাদের বেতন কাঠামো বলা হয়েছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো কার্পেন্টার পোস্টে তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে, পে লেভেল 2 অনুযায়ী এখানে বেতন, এখানে দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের civilian motor driver ordinary grade এই পোস্টে 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে, পে লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন, যেখানে তোমাদের তিনটি ভ্যাকান্সি রয়েছে। এরপরে দেখো 6 নাম্বার পোস্ট কম্পোজিটর কাম প্রিন্টার, এখানে তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে, পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, একটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের কুক পোস্টে 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে, পে লেভেল 2 অনুযায়ী বেতন, 14টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের সিনেমা প্রজেকশনিস্ট 2 এই পোস্টে 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে, পে লেভেল 2 অনুযায়ী বেতন, একটি ভ্যাকান্সি। তারপরে দেখো তোমাদের ড্রাফটসম্যান পোস্টে 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে, পে লেভেল 4 অনুযায়ী তোমাদের এই পোস্টে বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত, এখানে দুটি ভ্যাকান্সি। তারপরে তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড 2 পোস্টে একই বয়স 18 থেকে 27, পে লেভেল 4 অনুযায়ী একই বেতন দেওয়া হবে, এখানে একটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে 16টি ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে, ঠিক আছে। এবারে দেখে নেওয়া যাক তোমাদের কোন কোন পোস্টে কি যোগ্যতা লাগছে, সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস এবং পরীক্ষার সিলেবাস কি রয়েছে, আর অনলাইনে আবেদন করতে হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদনের শেষ তারিখ। তো প্রথমে আলোচনা করব MTS post নিয়ে, কারণ MTS পোস্টে বেশি ভ্যাকান্সি আছে, 151টা ভ্যাকান্সি কিন্তু MTS পোস্টেই রয়েছে। তো দেখতে পাচ্ছ MTS পোস্টে তোমাদের বলা হয়েছে তোমাদের স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করলেই তোমরা কিন্তু MTS পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। নেক্সট দেখো তোমাদের এখানে TA বুট রিপেয়ারার পোস্টে 18 থেকে 25-এর মধ্যে বয়সসীমা, যেটা আগে বলে দিয়েছি। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে তোমাদের ITI certificate থাকতে হবে বুট রিপেয়ারার এই ট্রেডে, অথবা তোমাদের মাধ্যমিক পাস করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে বুট রিপেয়ারার হিসাবে তোমাদের কিন্তু 1 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। এছাড়া দেখো তোমাদের TA printing machine operator এই পোস্টে বলা হয়েছে ITI certificate থাকতে হবে তোমাদের প্রিন্টিং মেশিন অপারেটর এই ট্রেডে, অথবা তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের প্রিন্টিং মেশিন অপারেটর ট্রেডে তোমাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 1 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। নেক্সট দেখো তোমাদের টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট সাইকেল রিপেয়ারার পোস্টে বলা হয়েছে ITI pass certificate থাকতে হবে সাইকেল রিপেয়ারার ট্রেডে, অথবা তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের সাইকেল রিপেয়ারার এই ট্রেডে তোমাদের এখানে 1 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। নেক্সট দেখো technical attendant baker and confectioner এই পোস্টে বলা হয়েছে ITI pass certificate থাকতে হবে কনফেকশনার এই ট্রেডে, বেকার অ্যান্ড কনফেকশনার ট্রেডে, অথবা তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে বেকার অ্যান্ড কনফেকশনার ট্রেডে তোমাদের 1 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে নেক্সট পোস্ট ফায়ারম্যান, এই পোস্টে মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের এখানে সিভিলিয়ান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি ভেহিকেলের ড্রাইভিংয়ের জন্য, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের মিনিমাম 6 মাসের ডিউরেশনে একটা সার্টিফিকেট থাকতে হবে, যেখানে তোমাদের ফায়ারের রিলেটেড ফার্স্ট এড এবং ফায়ার ফাইটিং অ্যাপ্লিয়েন্সেস তার ইউজ, টেইলার ফায়ার পাম্প এ সমস্ত ইকুইপমেন্ট ইউজ করা তোমাদের জ্ঞান থাকতে হবে, সঙ্গে তোমাদের 6 মাসের একটা ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া ডিতে বলা হয়েছে must be physically fit and capable of performing strenuous duties and must have passed the test specified in note below. Physically fit হতে হবে, সেই সঙ্গে তোমাদের স্ট্রেনাস ডিউটি পারফর্ম করার জন্য তোমাদের দক্ষ হতে হবে, আর সেই সঙ্গে তোমাদের এখানে কিছু টেস্টের কথা উল্লেখ করা আছে, সেগুলো তোমাদের কিন্তু পাস করতে হবে। যেখানে তোমাদের বলা হয়েছে তোমাদের হাইট হতে হবে 165 সেমি, সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে হাইটে 2.5 সেমি ছাড় রয়েছে। চেস্ট তোমাদের এখানে বলা হয়েছে না ফুলে 81.5 সেমি, ফুলিয়ে তোমাদের 85 সেমি করতে হবে। ওয়েট তোমাদের হতে হবে মিনিমাম 50 কেজি। এছাড়া দেখো তোমাদের এন্ডিউরেন্স টেস্টের মধ্যে রয়েছে ফায়ারম্যান লিফট, যেখানে বলা হয়েছে তোমাদের 63.5 কেজি ওজনের একটা মানুষকে নিয়ে 183 মিটার যেতে হবে 96 সেকেন্ডের মধ্যে। তারপরে 2.7 মিটারে তোমাদের ওয়াই ডিচ ক্লিয়ার করতে হবে, অর্থাৎ তোমাদের লং জাম্প ক্লিয়ার করতে হবে, যেটা তোমাদের বোথ ফিট দুটো পা কিন্তু ল্যান্ড করেই তোমাদের এটা করতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে 3 মিটার ভার্টিক্যাল রোপ বেয়ে ওপরে উঠতে হবে হাত এবং পায়ের সাহায্যে। ওকে, এই সমস্ত এন্ডিউরেন্স টেস্ট তোমাদের রয়েছে ফায়ারম্যান পোস্টের জন্য। এবারে দেখো কার্পেন্টার পোস্টে তোমাদের বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের বলা হয়েছে এই ট্রেডে তোমাদের 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে কার্পেন্টার ট্রেডে, সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের এই কার্পেন্টার ট্রেডে কোনো সংস্থা থেকে 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। নেক্সট দেখো তোমাদের সিভিলিয়ান মোটর ড্রাইভার ওজি, এই পোস্টে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস লাগবে, সঙ্গে তোমাদের সিভিলিয়ান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি ভেহিকেলের জন্য, সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে 2 বছর ড্রাইভিং এক্সপিরিয়েন্স তোমাদের চাওয়া হয়েছে ড্রাইভিং হেভি ভেহিকেলসের জন্য, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের কম্পোজিটর কাম পেইন্টার, এই পোস্টে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের এখানে 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ট্রেডে। আচ্ছা, এরপর দেখো কুক পোস্টে বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এই কুক ট্রেডে 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা তোমাদের কুক ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, সঙ্গে তোমাদের কুক ট্রেডে 2 বছর কাজের এক্সপিরিয়েন্স তোমাদের চাওয়া হয়েছে। এরপর দেখো নেক্সট পোস্ট রয়েছে সিনেমা প্রজেকশনিস্ট গ্রেড 2, এই পোস্টে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে তোমাদের এই ট্রেডে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে দেখো তোমাদের ডাস্টম্যান পোস্টে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস লাগবে, সঙ্গে তোমাদের ডাস্টম্যানশিপের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে 2 বছরের, অথবা তোমাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে ডাস্টম্যানশিপে, এবং সঙ্গে তোমাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে ডাস্টম্যান ট্রেডে।
পরবর্তী পোস্ট স্টেনোগ্রাফার গ্রেড 2, এই পোস্টে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, যেখানে তোমাদের কিছু স্কিল টেস্ট রয়েছে। প্রথমত ডিকটেশন টেস্ট রয়েছে, 10 মিনিট সময় থাকবে। এখানে তোমাদের স্পিড বলা হয়েছে 80 ওয়ার্ডস পার মিনিট। ট্রান্সক্রিপশন 50 মিনিট, যেখানে তোমাদের ইংলিশের টাইম আর 65 মিনিট হিন্দির টাইম, কম্পিউটারে তোমাদের এখানে ট্রান্সক্রিপশন করতে হবে। নেক্সট দেখো, তোমাদের এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের স্কিল টেস্ট রয়েছে, যেখানে তোমাদের ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট অথবা তোমাদের হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট স্পিডে কম্পিউটার টাইপিং করতে হবে। ওকে, এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://www.ndacivrect.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটিকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে কোনো রকম ফিস তোমাদের লাগছে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। লাস্ট ডেট তোমাদের রয়েছে আগামী 16 তারিখ, 16/2/2024, এই তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এবং অ্যাপ্লাই করার পর কিন্তু কোনো অফলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে হবে না, শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা প্রিন্ট আউট করে রেখে দেবে ফিউচার রেফারেন্সের জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে একটু বলে দিই। এখানে তোমাদের সিলেকশন প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো চেক করা হবে, সেখান থেকে তোমাদের এখানে লিখিত পরীক্ষার জন্য রাখা হবে। তো লিখিত পরীক্ষায় তোমাদের জিআই রিজনিং থাকবে, সেই সঙ্গে তোমাদের ইংলিশ থাকবে, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কোশ্চেন করা হবে। এছাড়া বলা হয়েছে তোমাদের এখানে যে পোস্টের যে শিক্ষাগত যোগ্যতার লেভেল, অর্থাৎ MTS পোস্টে মাধ্যমিক পাস, তো মাধ্যমিক পাস লেভেলের প্রশ্ন করা হবে। LDC পোস্টে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, সেখানে উচ্চ মাধ্যমিক লেভেলের প্রশ্ন করা হবে। আর সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে পরীক্ষার প্রশ্ন হবে ইংরাজি এবং হিন্দি, এই দুটি ভাষায় কিন্তু পরীক্ষার প্রশ্ন করা হবে, ঠিক আছে। তো লিখিত পরীক্ষায় পাস করলে তোমাদেরকে ডাকা হবে স্কিল টেস্টের জন্য বা ট্রেড টেস্টের জন্য। প্রত্যেকটা পোস্ট ওয়াইজ যে স্কিল টেস্ট রয়েছে সেই টেস্টে তোমাদের কোয়ালিফাই করলে কিন্তু এখানে চাকরি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে সহজে।